মাননীয় পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে, Ganesh Dhar, IAS, Managing Director, WBTC, Shri CS Executive Doctor BTC, Shri WBTC power point.
DCP traffic Bidhannagar, অন্য অন্য আধিকারিকবৃন্দ, আমাদের অডিয়েন্স মেম্বার সবাই।
মিলে সজোরে একটা হাততালি দেওয়া যাবে।
দেখুন, বিষয়টা আপনারা জানেন যে একটা সরকারি পদক্ষেপ নিলে 7 দিনের মধ্যে সেটা কমপ্লিট করা খুব শক্ত। আমাদের বাস অনেক রেডি আছে, কিন্তু ড্রাইভারের অনেকটা অভাব ছিল। সেটা মুখ্যমন্ত্রী কয়েক মাস আগে সেটা অনুমোদন করেছেন, ডাব্লিউবিটিসিতে 900 বাস ড্রাইভার। কিন্তু তার একটা প্রসেস আছে, রিক্রুটমেন্টের একটা প্রসেসের টাইম লাগে। সেই প্রসেসটা আমরা চালাচ্ছি। খুব তাড়াতাড়ি আশা করছি সেই ড্রাইভার কন্ট্রাক্টটা নিলে আমরা আরও 200-300 বাস নামিয়ে দিতে পারবো। আমরা কোন কোন জায়গায় বাস আরও দিতে হবে সেটা আমরা তালিকা রাখছি, আমরা সেটা তাড়াতাড়ি সেই বাসের সংখ্যাটাও বাড়াতে পারবো।